নমস্কার, মিতু রান্নাবান্নায় সবাইকে স্বাগত। যেহেতু বর্ষাকাল চলে এসেছে, তাই ভুনা খিচুড়ির তোড়জোড় চলে এসেছে। অনেকেই ব্রয়লার মুরগি পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি ব্রয়লার মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। প্রথমেই আমি কড়াইটা গরম করে তারপর তেল দিয়েছি, আর তারপর দিয়েছি লবণ ও হলুদ মাখানো আলু। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এত বড় কড়াইয়ে রান্না করতেছি বুঝতেই তো পারছেন, এটা আমাদের ঘরোয়া খাবার না, আজকে পিকনিকের জন্য রান্না করছি। নামানো হলে তারপরে আমি আরও কিছু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ ও হলুদ মাখানো মাংস। ব্রয়লার মুরগিতে একটু গন্ধ থাকে, তাই আমি তেলের মধ্যে ভেজে নিব। আর বেশি সময় ভাজবো না, সাত আট মিনিটের মতো লো আঁচে ভেজে নিলেই হয়ে যাবে। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি করে খাবেন, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, ঠিক এ পর্যায়ে আমি তেলের থেকে মাংসটাকে আলাদা করে নিব। এখন আমি চার পাঁচটা তেজপাতা দিয়ে দেব, আর দিয়ে দিব গোটা জিরে, আর দিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিব আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা ভাজা হলে তারপর দিয়ে দেব দারুচিনি, লবঙ্গ ও এলাচ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। কিছুটা সময় কষিয়ে নেওয়া হলে তারপরে দিয়ে দিব গরম জল। কিছুটা সময় কষিয়ে নিয়ে তারপরে আমি শুকনো মশলার গুঁড়ি দিয়ে দেব। দিলাম ধনিয়ার গুঁড়ি, জিরে গুঁড়ি দিয়ে দেবো, আর দিয়ে দিয়েছি টেলে নেওয়া মরিচের গুঁড়ি। এবার আমি সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো মতন কষিয়ে নিব। খুব ভালো মতন কষা হয়েছে। এবার আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। এবার মশলার সঙ্গে মাংস খুব ভালো মতন মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর এই সময়টাতে হলুদের গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুব ভালো আসে। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি সাত আট মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মাংস খুব সুন্দর মতো কষানো হলে তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। কষানোর উপর নির্ভর করবে আপনার খাবারের টেস্ট কতটা ভালো আসবে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। খিচুড়িতে এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য কিন্তু আমি আড়াইশো গ্রাম গরুর দুধ দিয়েছি, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আর দুধ চিনি দেওয়ার ফলে কিন্তু খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মাংস যেহেতু প্রায় রান্না হয়ে গেছে তাই অল্প পরিমাণ জল দেবো, তা না হলে কিন্তু মাংসটা খুলে যাবে আর খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। মাংস ভালো মতন নেড়ে চেড়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। মাংস রান্না হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি মাংসের ঝোলটা রেখে দেবো, আর এই ঝোলের মধ্যেই কিন্তু চাল আর ডাল ভালো মতন কষিয়ে নিব। এবার ধুয়ে রাখা চাল ও ডাল খুব সুন্দর মতো মশলার সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত শনশন একটা আওয়াজ আসে ততক্ষণ পর্যন্ত চাল ডাল মশলার সঙ্গে ভেজে নিতে হবে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছুটা সময় ভেজে নিব।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব গরম জল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো হাই হিটে রান্না করে নিতে হবে। জল অনেকটাই শুকিয়ে গেছে, তারপরে আমি মাংসটাও দিয়ে দিব। মাংস চাল ও ডালের সঙ্গে ভালো মতন মিশিয়ে নিলে দশ মিনিটের জন্য দমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার এই ব্রয়লার মুরগির খিচুড়ি রেসিপি। এতক্ষণ ধরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।